জোহার, নমস্কার বন্ধুগণ। আর আজকে হচ্ছে 1লা সেপ্টেম্বর। তো সকলে কম বেশি জানো যে আজ 1লা সেপ্টেম্বর আদিবাসী কুড়মি সমাজের ডাকে, আদিবাসী কুড়মি সমাজের হাঁকে পুরুলিয়া জেলার একটা যে পুরুলিয়া জেলা স্তরের যে মিটিং, সেই মিটিংয়ের ডাক দেওয়া হয়েছিল। আর আজকের এই মিটিংয়ের মাধ্যমে মূল যে দুটি কর্মসূচি, সেই দুটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তো প্রথমে একটা কথা বলে রাখি যে অনেকের মনে কিন্তু অনেক ধরনের প্রশ্ন ছিল। তার কারণ আমরা দেখি যে 21 জন যে কুড়মি নেতাদের যে প্রতিনিধি দল যারা নবান্নে গিয়েছিল, তারপরে আমরা দেখি যে রেল অবরোধ বাতিল হয়। আর এ নিয়ে কিন্তু অনেকেই দ্বিধায় ছিল যে আগামী দিনে ভবিষ্যতে যদি রেল অবরোধ বাতিল হয়েছে, তাহলে ভবিষ্যতে এই যে কুড়মি আন্দোলন, সেই কুড়মি আন্দোলনের যে কর্মসূচি, সেই কর্মসূচি কি হতে চলেছে, সেটি কিন্তু আজকের এই যে জেলা কমিটির মিটিং, সেই জেলা কমিটির মিটিংয়ের মাধ্যমে মূলত যে দুটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে, সেই দুটি কর্মসূচি কি না, একটি কর্মসূচি হলো যে আগামী 6ই সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বরের 6 তারিখে পুরুলিয়া টাউনে যে কালা দিবস পালন করা হবে। শুধুমাত্র পুরুলিয়া জেলাতেই নয়, পুরুলিয়া সহ যে সমস্ত কুড়মিবহুল এলাকাগুলি রয়েছে সেখানে কালা দিবস পালনের ডাক দেওয়া হয় এই 6ই সেপ্টেম্বর। আমরা জানি যে 1950 সালের 6ই সেপ্টেম্বর অর্থাৎ এই দিনটিতেই কুড়মি জাতিকে যে সংবিধানের যে শিডিউল ট্রাইব অর্থাৎ ST তালিকা থেকে বাদ দেওয়া হয়। তাই প্রতি বছর আমরা দেখি এই 6ই সেপ্টেম্বর দিনটিতে কুড়মি জনজাতির মানুষরা কিন্তু এই দিনটি কালা দিন হিসাবে তাদের কাছে পরিচিত যেহেতু, তাই প্রতি বছর কিন্তু এই 6ই সেপ্টেম্বর দিনটি কালা দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। আর এই বছরও বন্ধুগণ তার ব্যতিক্রম হবে না। তাই আজকের দিনে আদিবাসী কুড়মি সমাজের ডাকে মূলত যে কর্মসূচিটি নেওয়া হয়েছে, সেই কর্মসূচিটি কি না, আগামী যে 6ই সেপ্টেম্বর, সেই 6ই সেপ্টেম্বর পুরুলিয়া টাউনের বুকে, পুরুলিয়া শহরের বুকে যে কালা দিবস পালন, সেই কালা দিবস পালন করা হবে। দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ 20শে সেপ্টেম্বর। এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন ছিল যে 20শে সেপ্টেম্বর কি রেল অবরোধ আদৌ হবে? তো হয়তো যারা খবরের কাগজে দেখেছো তারা হয়তো অনেকেই জেনে গেছো যে 20শে সেপ্টেম্বরে যে রেল অবরোধের ডাক দেওয়া হয়েছিল সেই রেল অবরোধ বাতিল হয়েছে। অর্থাৎ যে নবান্নে মিটিং হয় কুড়মি সমাজের যে 21 জন প্রতিনিধি দল নবান্নে যায়, তারপরে কিন্তু আমরা দেখি যে বেশ কিছু কারণবশত সেই রেল রোকো কিন্তু বাতিল করা হয়। তবে তোমাদেরকে বলে রাখি যে 20 তারিখ অর্থাৎ 20শে সেপ্টেম্বর কিন্তু পুরুলিয়া শহরের বুকে একটা যে বিরাট মিছিল, একটা যে বিরাট জনসমাবেশের, সেই জনসমাবেশের ডাক দেওয়া হয়েছে। এখানে বলে রাখি তোমাদের, আগামী যে 20শে সেপ্টেম্বর কি হবে না, পুরুলিয়া জেলা সহ অন্যান্য কুড়মিবহুল যে সমস্ত জায়গাগুলি রয়েছে প্রতিটি জায়গায় জেলা স্তরে কি করা হবে না, ডিএম এবং এসপিকে যে ডেপুটেশন জমা, সেই ডেপুটেশন জমা দেওয়া হবে। বিশাল যে মিছিল, এছাড়াও কুড়মিদের যে এছাড়াও কুড়মি জনজাতির যে মূল উৎসব করম পরব, এই সমস্ত কিছু কিন্তু এই ডেপুটেশনের সময় এগুলিও কিন্তু পালন করা হবে। তো মূলত এই দুটি প্রধান যে কর্মসূচি, সেই কর্মসূচি আপাতত গ্রহণ করা হয়েছে আজকের, অর্থাৎ এই 1 সেপ্টেম্বরে আদিবাসী কুড়মি সমাজের ডাকে যে মিটিং অনুষ্ঠিত হয়েছে পুরুলিয়া শহরের বুকে, সেই মিটিং থেকে এই যে মূল দুটি, অর্থাৎ 6ই সেপ্টেম্বর একটা যে কালা দিবস পালনের দিন ঠিক করা হয়, যেটা আমরা দেখি প্রতি বছর হয়ে থাকে। আর দ্বিতীয় নাম্বারে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে তা হচ্ছে 20শে সেপ্টেম্বর যে রেল অবরোধ হয়, সেই রেল অবরোধের জায়গায় পুরুলিয়া জেলাতে একটা যে বিরাট ডেপুটেশন মিছিল, অর্থাৎ ডিএমএসপি কে যে ডেপুটেশন দেওয়া হবে তা নিয়ে কিন্তু একটা যে বিশাল মিছিল, সেই বিশাল মিছিলের ডাক দেওয়া হয়েছে। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়বস্তু। আশা করছি সকলেই বুঝতে পেরে গেছো। তো যদিও কারো কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো সকলকে জোহার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।